সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আলোচনা করব কম্পোস্ট সার তৈরি পদ্ধতি। কম্পোস্ট আসলে এক ধরনের জৈব সার এবং এটি বিভিন্ন ধরনের আবর্জনা যেমন কচুরিপানা, খড়কুটা, ঝরা পাতা, আগাছা, ফসলের অবশিষ্টাংশ ইত্যাদি স্তরে স্তরে সাজিয়ে অণুজীবের সাহায্যে পচিয়ে যে সার তৈরি করা হয় সেটি কম্পোস্ট সার। এখন কম্পোস্ট সার আমরা কেন ব্যবহার করব বা তৈরি করব? তো কম্পোস্ট ব্যবহারের উপকারিতা প্রথমে আছে, মাটির পুষ্টি উপাদান বৃদ্ধি করে এবং মাটিকে উর্বর করে। কম্পোস্ট সারের মধ্যে অনেক পুষ্টি উপাদান থাকে যেগুলো গাছের জন্য খুব দরকার। সেগুলো যদি আমরা মাটিতে বা জমিতে প্রয়োগ করি তাহলে মাটিতে এই পুষ্টি উপাদানের পরিমাণ বাড়বে এবং যার ফলে মাটি উর্বর হবে। এরপরে বেলে মাটির পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে এবং পুষ্টি উপাদান যুক্ত করে। বেলে মাটিতে সাধারণত পানি খুব একটা বেশিক্ষণ ধরে রাখা যায় না, আহ, যে কারণে বেলে মাটিতে পুষ্টি উপাদানও কম থাকে। তার মানে আহ, যদি আমরা কম্পোস্ট সার প্রয়োগ করি তাহলে বেলে মাটির পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করবে এবং পুষ্টি উপাদানও যুক্ত করবে। এঁটেল মাটিকে ঝুরঝুরে করে এবং এর বায়ু চলাচল বৃদ্ধি করে। এঁটেল মাটি আমরা জানি যে খুব শক্ত হয় এবং এর মধ্য দিয়ে আহ, বায়ু চলাচল কম হয় এবং শিকড়ের বৃদ্ধিও কম হয়। এঁটেল মাটিতে যদি কম্পোস্ট সার প্রয়োগ করা হয় তাহলে এঁটেল মাটি ঝুরঝুরে হবে, এর ভিতর দিয়ে বায়ু চলাচল করবে এবং শিকড়ের বৃদ্ধিও ভালো হবে। আর শিকড়ের বৃদ্ধি হলে আহ, গাছেরও বৃদ্ধি হবে। সবজি ফসলে মালচিং এর কাজ করে। মালচিং এর যে কাজ, যে মাটির পানি ধ- ধরে রাখার ক্ষমতা বৃদ্ধি করে বা মাটি তাড়াতাড়ি শুকায় না, ঠিক সেরকমই কাজ করে থাকে কম্পোস্ট। ভূমিক্ষয় রোধ করতে সহায়তা করে। ভূমিক্ষয় হলো জমির উপরিভাগের মাটি বৃষ্টির পানি কিংবা বায়ু প্রবাহের কারণে এক জায়গা থেকে সরে অন্য জায়গায় চলে যায়। এই ভূমিক্ষয় হলে জমি অনুর্বর হয়ে যায়, তার কারণ জমির যত পুষ্টি উপাদান আছে সেগুলো এই উপরিভাগের মাটিতেই বেশি থাকে। ফলে ভূমিক্ষয় হলে আহ, পুষ্টি উপাদানগুলো চলে যায় এবং মাটি অনুর্বর হয়ে যায়। কম্পোস্ট সার ব্যবহার করলে এই ভূমিক্ষয় খুব সহজে হয় না, যেহেতু এখানে আহ, জৈব পদার্থ থাকে, সেই কারণে ভূমিক্ষয় কম হয় এবং মাটি উর্বর থাকে। মাটিতে উপকারী অণুজীবের কার্যক্রম বৃদ্ধি করে। মাটিতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং ছত্রাক থাকে যেগুলো ফসলের জন্য উপকারী। কিছু ক্ষতিকর আহ, অণুজীবও আছে, কিন্তু উপকারী যে অণুজীবগুলো ব্যাকটেরিয়া, ছত্রাক, সেইগুলোর কার্যক্রম বৃদ্ধি করে। কার্যক্রম বৃদ্ধি হলে জমি উর্বর হয়, জমিতে যে কোনো পদার্থ খুব তাড়াতাড়ি পচে। আহ, যে কারণে এই অণুজীব দরকার, আর অণুজীবের বৃদ্ধির জন্য কম্পোস্ট সার দরকার। মাটির পিএইচ বা রাসায়নিক বিক্রিয়ার মান নিরপেক্ষ রাখতে সহায়তা করে। পিএইচ হলো মাটি কি অম্লীয় না ক্ষারীয় সেটা নির্দেশ করে। যদি মাটি বেশি অম্লীয় হয়ে যায় তাহলেও যেমন ফসল হয় না, তেমন যদি আবার বেশি ক্ষারীয় হয়ে যায় তাহলেও ফসল ভালো হয় না বা ফসল জন্মানোই যায় না। সেই ক্ষেত্রে এই কম্পোস্ট সার কি করে, মাটিকে বেশি অম্লীয় হতে দেয় না বা মাটিকে বেশি ক্ষারও হতে দেয় না, নিরপেক্ষ রাখে। পট বা টবের মাটির সহিত কম্পোস্ট ব্যবহার করে চারা রোপণ করা হয়। আমরা যদি টবে বা পটে চারা রোপণ করি বাসা বাড়িতে, তাহলে এখানে অবশ্যই কম্পোস্ট সার ব্যবহার করতে হবে, তা নাহলে পরে মাটি খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায় এবং গাছের বৃদ্ধি ভালো হয় না। এখন কম্পোস্ট তৈরির পদ্ধতি। মূলত দুইটি পদ্ধতিতে কম্পোস্ট তৈরি করা হয়। একটি হলো গর্ত পদ্ধতি বা ট্রেঞ্চ মেথড, আর একটি হলো স্তূপ পদ্ধতি। এখন কম্পোস্ট তৈরির জন্য কি কি উপকরণ লাগে আমি একটু আগে প্রথমেই বলেছি যে আসলে কি কি উপকরণ, যে যেমন গবাদি পশুর বর্জ্য, খড়কুটা, কৃষি বর্জ্য, আগাছা, কচুরিপানা, রান্নাঘরের বর্জ্য ইত্যাদি। কোনো ধরনের বর্জ্যই যেগুলো পচে সেইগুলোই আমরা ব্যবহার করতে পারি। যে পচনশীল নয় যেমন প্লাস্টিক বা পলিথিন, সেইগুলো আমরা ব্যবহার করব না। প্রথমে স্তূপ পদ্ধতিতে কম্পোস্ট তৈরি। স্তূপ মানে একই জায়গায় একটির পর একটি সাজিয়ে স্তূপ করা হয়। এই পদ্ধতিতে আমরা কিভাবে কম্পোস্ট সার তৈরি করব। স্তূপ পদ্ধতিতে কম্পোস্ট তৈরির জন্য প্রথমে তিন মিটার দৈর্ঘ্য এবং দুই মিটার প্রস্থ পরিমাণ জায়গা মেপে নিতে হবে, যে জায়গায় আমরা এই কম্পোস্টটা তৈরি করব। এরপরে এই যে জায়গাটা মেপে নিলাম, এর চার কোনায় চারটি খুঁটি পুঁতে চারিদিকে রশি জড়িয়ে আয়তাকার একটি ক্ষেত্র তৈরি করতে হবে। ক্ষেত্রের ভেতরে কম্পোস্ট তৈরির যে উপকরণগুলো যেমন খড়কুটা, আবর্জনা, আগাছা ইত্যাদি, এই কাঁচামালগুলো স্তরে স্তরে সাজাতে হবে। কতটুকু সাজাবো? একটি স্তর তিরিশ সেন্টিমিটার উঁচু হওয়া পর্যন্ত এই জিনিসগুলো এইভাবে সাজাতে হবে। এরপরে প্রথম স্তরটি তিরিশ সেন্টিমিটার সাজানো হলে, স্তরটি তিরিশ সেন্টিমিটার উঁচু হলে এর উপর এক কেজি গুঁড়া খোল, পাঁচশো গ্রাম ইউরিয়া এবং দুইশো গ্রাম টিএসপি ছিটিয়ে দিতে হবে। এরপর এর উপর দুই কেজি বায়ো অ্যাক্টিভেটর ছিটিয়ে দিতে হবে। বায়ো অ্যাক্টিভেটর কম্পোস্ট এই আবর্জনাগুলোকে খুব তাড়াতাড়ি পচিয়ে ফেলবে। বায়ো অ্যাক্টিভেটর না দিলে পচতে সময় লাগবে। পরে পানি ভিজিয়ে দিতে হবে। পানি দিয়ে এতে আবর্জনার স্তরটি আঁটোসাঁটো হবে এবং পচন ক্রিয়া ত্বরান্বিত হবে। এরপর স্তরটির উপর পাঁচ সেন্টিমিটার পুরো করে গোবরের প্রলেপ দিতে হবে। আমরা যে ডান পাশে ছবিতে দেখতে পাচ্ছি গোবরের প্রলেপ দেওয়া হয়েছে। এভাবে সাতটি স্তর সাজাতে হবে। একটি স্তর আবর্জনা দিয়ে সাজানোর পরে এর উপরে খোল, ইউরিয়া, টিএসপি দিতে হবে। তারপরে এক দুই কেজি বায়ো অ্যাক্টিভেটর দিতে হবে। তারপরে পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে। এর উপরে পাঁচ ইঞ্চি পরিমাণ বা পাঁচ সেন্টিমিটার বা দুই ইঞ্চি পরিমাণ গোবরের প্রলেপ দিতে হবে। এই একটা স্তরের পর আবার আরেকটি স্তর এভাবে সাজাতে হবে। এভাবে সাতটি স্তর। চার সপ্তাহ পর মা বা এক মাস পরে স্তূপে কম্পোস্টের উপাদানগুলো উলট পালট করতে হবে, তাহলে পচন ত্বরান্বিত হবে। চার সপ্তাহ বা এক মাস পরে আমরা এই যে সাজিয়ে রেখেছি সাতটি স্তর, এগুলো উলট পালট করে দিতে হবে, ভালো মতো করে মিক্স করতে হবে। এভাবে রেখে দিলে প্রায় দুই থেকে তিন মাসের মধ্যে কম্পোস্ট তৈরি হয়ে যাবে। এরপরে আছে গর্ত পদ্ধতিতে কম্পোস্ট তৈরি। গর্ত পদ্ধতিতে কম্পোস্ট তৈরির জন্য আমাদের প্রথম কাজ হলো একটি স্থান নির্বাচন করতে হবে এবং সেই জায়গায় গর্ত করতে হবে। স্থান নির্বাচনের জন্য বসত বাড়ির কাছে বা পিছনের দিকে ছায়াযুক্ত স্থান নির্বাচন করতে হবে। নির্বাচিত স্থানে তিন মিটার দৈর্ঘ্য, দুই মিটার প্রস্থ এবং এক দশমিক দুই মিটার গভীর গর্ত করতে হবে। এইভাবে ছয়টি গর্ত পরপর করতে হবে।
তারপরে কি করতে হবে, গর্তের উপরে এরকম একটা চালা তৈরি করে দিতে হবে যাতে বৃষ্টির পানিতে ভিজে না যায়। স্তূপ পদ্ধতিতে আমাদের চালা করার প্রয়োজন হয় নাই, তার কারণ বৃষ্টি পানি হলে এই স্তূপের বাইরে দিয়ে চারপাশ দিয়ে পানি কিন্তু সরে যেতে পারবে, কিন্তু এখানে যেহেতু গর্ত করা হয়েছে পানি কিন্তু গর্তের মধ্যে জমে থাকবে, এই জন্য চালা দিতে হবে। এরপর আহ, আবর্জনা, খড়কুটা, লতাপাতা, গোবর ইত্যাদি এই গর্ত ভরাট করতে হবে। এক একটি গর্ত পাঁচটি স্তূপ গর্ত, স্তূপ পাঁচ পাঁচটি গর্ত, যে ছয়টি গর্ত করা হয়েছে এর মধ্যে পাঁচটি গর্ত স্তূপ পদ্ধতির ন্যায় আবর্জনা, খড়কুটা, লতাপাতা, গোবর ইত্যাদি দিয়ে পর্যায়ক্রমে সাজাতে হবে। আমরা স্তূপ পদ্ধতিতে যেভাবে এক একটি স্তর করেছি এরকম সাজাতে হবে প্রত্যেকটা গর্ত, এবং গর্ত কিন্তু মাটির লেভেল বরাবর থেকে একটু উঁচু করতে হবে এবং একটি গর্ত খালি থাকবে। ছয়টির মধ্যে পাঁচটি ভরতে হবে, একটি খালি থাকবে। এবং প্রতিটি গর্তের আবর্জনার স্তূপ ভূপৃষ্ঠ থেকে মাটির লেভেল থেকে তিরিশ সেন্টিমিটার আরো তিরিশ সেন্টিমিটার উঁচু হবে। এরপর চার সপ্তাহ পর নিকটবর্তী গর্তের স্তূপ খালি গর্তে স্থানান্তরিত করতে হবে। অর্থাৎ আমরা যে ছয়টি গর্তের মধ্যে পাঁচটি গর্ত করেছি, পাঁচ নম্বর গর্তের যে আবর্জনাগুলো আমরা সাজিয়ে রেখেছিলাম সেইগুলোকে ভালো মতো করে মিক্স করে ছয় নম্বর গর্তে, খালি গর্তে আমরা স্থানান্তর করব, ট্রান্সফার করব। তাহলে পাঁচ নম্বর গর্তটা খালি হয়ে গেল। খালি হলে এখন চার নম্বর গর্তের গুলো আবার পাঁচ নম্বর গর্তে দিব। এইভাবে প্রত্যেকটা গর্ত পাশের গর্তে স্থানান্তরিত করতে হবে। এভাবে কম্পোস্টের উপাদানগুলো উলটপালট করতে হবে, তাতে পচন ক্রিয়া ত্বরান্বিত হবে এবং দুই থেকে তিন মাসের মধ্যেই কম্পোস্ট তৈরি হয়ে যাবে। এই ছিল আমাদের আজকের আলোচনা। সবাইকে মনোযোগ সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।